এবার গাড়ি চালককে বেধড়ক মারধর করে হাসপাতালে পাঠালো শ্রমিকেরা, তদন্তে পুলিশ। দীর্ঘদিন ধরে গোমতী ত্রিপুরা জেলা উদয়পুর সরকারি কাজের জন্য ত্রিপুরার বাইরে থেকে পানীয় জল সরবরাহ করার জন্য জলের পাইপ নিয়ে আসছে ত্রিপুরা কিংবা বহির্রাজ্যের গাড়িগুলো। সোমবার রাতে উদয়পুর ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য গুয়াহাটি থেকে TR 0 IV 1641 নম্বরের 6 চাকার একটি গাড়ি নিয়ে গাড়ি চালক দিলীপ মিয়া খাদিম জলের পাইপ নিয়ে আসে।
এবং সেই জলের পাইপগুলো শ্রমিকদের নামানোর জন্য বলে। যথারীতি শ্রমিকরা গাড়ি চালকের কথা মতো জলের পাইপগুলো গাড়ি থেকে নামিয়ে দেয়। গাড়ি চালক তাদেরকে 600 টাকা দেয়, কিন্তু শ্রমিকরা 600 টাকা নিতে নারাজ। তাদের বক্তব্য, গাড়ি চালক শ্রমিকদের 1000 টাকা দিতে হবে। এ নিয়ে গাড়ি চালক এবং শ্রমিকদের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। পরবর্তী সময়ে শ্রমিকরা সংঘবদ্ধ হয়ে গাড়ি চালক দিলীপ মিয়া খাদিমকে বেধড়ক মারতে থাকে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত গাড়ি চালক দিলীপ মিয়া খাদিমকে হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। বর্তমানে গাড়ি চালক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ইতিমধ্যে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
তোরে কিরে মারছে?
আমি এই গাড়িটা দিয়ে পাইপ লইছি এটি। গুয়াহাটির থেকে আইছি আমি।
আচ্ছা।
সকালবেলায় ঢুকছি, খালি করছি। আমি বাড়িতে গেছিলাম তো একটু আগে সন্ধ্যার দিকে আইছি, খালি করছে, ফোন করছে, আইছি। তো এই আমরা খালি হইলে তো আমরা একটা ডালা করছে, মানে কমিশন লেবারের একটা চা পানির পয়সা দেওয়ান লাগে। তো এটা আমি অন্যখানে আগরতলা টাগরতলা সব জায়গা খালি করলে আমরা 12 টন মাল লই আই, 500 টাকা 600 টাকা লাগে, এর উপরে লাগে না। হেরারে আমি 700 টাকা দিছি, তারা 700 টাকা রাজি না, তারা 1000 টাকা দিতে হইব। তা আমি কইছি 1000 টাকা আমি কইতে দিমু, আমার কাছে তো টাকা টাকা নাই। ইটা লইয়া তর্কাতর্কি করতে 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 তারা আমারে আজকে 25 জন 30 জনে মিললে আমার মাইরা দেয় এই অবস্থা।
ও, তো তোমার নাম কি?
জিত মিয়া খাদিম।
বাড়ি কই?
সোনামুড়া, সোনামুড়া।
হ্যাঁ, তারা বাড়ি কই?
তারা বাড়ি তো রাজস্থানের দিকে।
কি কারণে মারছে? এই টাকা লই?
টাকা লইয়া, মানে তারা লেবার।
তারা কি লেবার? আর তুমি?
আমি ড্রাইভার।
ড্রাইভার। হ্যাঁ। কি গাড়ি এটা?
এটা ছয় চাক্কা আলট্রা।